রচিত সভ্যতার কারিগর কবিতাটি। কামারের হপারের ফোঁস ফোঁস ছন্দে ভেঙেছে তন্দ্রা শোষিতের রন্ধ্রে, কাস্তের বাঁকা চাঁদ শ্রমিকের হাতিয়ার, সভ্যতার অস্তিত্বে ফসলের জয়কার। হাতুড়ি শাবলে সভ্যতা কর্ষণ, প্রগতির যাত্রায় শ্রাবণের বর্ষণ। কেস্ত চেগুয়ের রমারমা মিতালি, কিউবা জনপদে শান্তির গীতালি। সুয়েজ আর পানামায় পানিরূপী নবপ্রাণ, লক্ষ শ্রমিকের শ্রম আর বলিদান। সোনারোদে চিক দেয় শ্রমিকের ঘাম, কয়লার খনিতে রক্তের দাম। হার্ডিঞ্জ ব্রিজের বিস্ময়কর অর্জন, শ্রমিকের আত্মার বিদ্রোহী গর্জন। বুরুজ আল খলিফার আকাশচুম্বী আস্ফালন, উচ্চতা ভীতি জয় করে সাহসের প্রতিফলন। তাজমহলের চিরযৌবন কোন মন্ত্রে পায়? শ্রমিকের কবজির হাড়ে লেখা তাই। সভ্যতা গতিশীল হয় ঘামের ব্রতে, নিয়ত বলিদান রক্তের স্রোতে। শিকাগোর হে মার্কেটে রক্তের জয়, সভ্যতার পরতে পরতে চিরভাস্বর রয়।